নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে আসলাম তোমাদের সামনে দারুণ সুস্বাদু একটা নিরামিষ রান্না। কাঁচা কলার নাম শুনলে যা অনেকেই নাক খুশকে যায়, কিন্তু দেখো একটা খুব সুন্দর রেসিপি কাঁচা কলার, যা বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। দেখো কাঁচা কলার রেসিপিটি তৈরি করতে কী কী লাগে। দেখো প্রথমে আমি দুটো কাঁচা কলা নিয়েছি আর চার থেকে পাঁচটা আলু নিলাম। কাঁচা কলার প্রথম অংশটা আর বটুর অংশটা একটু কেটে নিলাম আর আঁশগুলিকে একটু ছাড়িয়ে নেব। আঁশগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে। দেখো আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, আর একটা রয়েছে। দেখো বটুর অংশটা আর প্রথমে সামনের অংশটা কেটে তারপর আমি আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। তারপর আমি কাঁচা কলাগুলোকে তিন থেকে চারটা অংশ কেটে আমি সেদ্ধ করব। দেখো আর আলুগুলোকে আমি অর্ধেক করে কেটে নিয়েছি। আমার কাটা হয়ে গেছে। এখন আমি প্রেশার কুকারের মধ্যে এগুলি সিদ্ধ করব। দেখো আমি কাঁচাগুলো আর আলুগুলিকে একসাথে দিয়ে দিচ্ছি কুকারের মধ্যে। এখন আমি এক চামচ নুন আর এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, যাতে করে কাঁচাগুলো। আর আমি আধ ঘন্টা আগে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এগুলো আমি বেটে নেব, ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নেব। দেখো সবগুলি দিয়ে দিয়েছি। আর সঙ্গে দিয়ে দেব তিনটি কাঁচা লঙ্কা আর আদার টুকরো। আর ওখানে আমার কুকারের মধ্যে সেদ্ধ হয়ে গেছে। এখন কাঁচা কলাগুলি আর আলুগুলি নামিয়ে নেব। দেখো সে আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে কাঁচা কলাগুলি, সবগুলি আমি নামিয়ে নিলাম। এখন কলার খোসাগুলো একটা একটা করে ছাড়িয়ে নেব। দেখো একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি।
দেখো ছাড়িয়ে নিয়ে হয়ে গেছে আমার। এখন কলাগুলোর মধ্যে দিয়ে দিয়েছি বেটে যে রেখেছিলাম মটর ডালগুলো, এগুলো দিয়ে দিয়েছি। সঙ্গে দিলাম এক চামচ নুন, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, আর এক চামচ গরম মশলা পাউডার, আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। আর আমি আধা কাপ বেসন দিয়ে দিয়েছি। আর এইগুলি আমি এখন মেখে নেব। এই সবগুলি একটু নাড়িয়ে মেখে নেব। দেখো আমার মাখা হয়ে গেছে।
গুলো গুলো করে বানাইবা করছো না মজা।
এখন আমি চ্যাপটা আকারের সাইজে এগুলি আমি বানিয়ে নেব। তো তোমরা ইচ্ছা করলে লম্বা বা গোল আকারেও করতে পারো, কিন্তু আমার চ্যাপটা আকারই করতে ভালো লাগে। দেখো খুব সুন্দর হয়েছে দেখতে এটা। দেখো আমি সবগুলি করে নিয়েছি। এখন কড়াইতে ভেজে নেব।
হুম, হয়ে গেছে, বন্ধ করে।
দেখো কড়াই গরম হয়ে গেছে, এখন তেল ঢেলে দিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন একটা একটা করে ভেজে নেব। দেখো আমি একটা একটা করে কড়াইতে দিয়ে দিয়েছি, খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। আমি চুলার আঁচটা একটু মিডিয়াম সাইজে রাখবো, কারণ এগুলো যাতে লাল না হয়ে যায়, আস্তে আস্তে ভাজা হয় এই জন্য। দেখো কি সুন্দর ভাজা হচ্ছে।
আমি সবগুলি একসাথে দিয়ে দিয়েছি। তারপর ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে নামিয়ে নেব। সবগুলি আমি নামিয়ে নিয়েছি। দেখো আমি সবগুলি নামিয়ে নিচ্ছি, একটা একটা করে নামিয়ে নিচ্ছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেল দিয়ে আলুগুলি ভেজে নেব। দেখো আর কি দিয়ে দিলাম, এক চামচ নুন আর এক চামচ হলুদ দিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলোকে লাল করে ভেজে নেব। দেখো আলুগুলি লাল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম ফোড়ন দেওয়ার জন্য। আমি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, দিয়েছি। ফোড়ন দেওয়ার জন্য দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। দেখো আমি তিনটি কাঁচা লঙ্কা আর আদা বেটে রেখেছিলাম, এগুলি আমি কড়াইতে দিয়ে দেব মশলাগুলো। সঙ্গে আমি কি কি দেব, এক চামচ নুন, এক চামচ হলুদের গুঁড়ো আর একটা চামচ জিরের গুঁড়ো আর এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এখন আমি এগুলি ভেজে নেব। দেখো জল ঢেলে দিয়েছি, এখন জলটা সিদ্ধ হয়ে যাবে। খুব সুন্দর কালার হয়েছে। জলটা ফুটিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম আলুগুলিও দিয়ে দেবো একসাথে।
খুব সুন্দর কালার হয়েছে। আমি এখন পাঁচ থেকে দশ মিনিট এটাকে ফুটিয়ে নেব। দেখো দশ মিনিট পরে ফিরে এলাম, দেখো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে।